আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে তোমাদের চৌষট্টি নম্বর পেজে একটি ছক দেওয়া আছে, এটি আজকে আমরা পূরণ করব। এটি হচ্ছে তোমাদের চৌষট্টি নম্বর পেজ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম সেশন, ঠিক আছে? তো এখানে যেটি বলা আছে যে স্থানান্তর স্থানান্তর ও রূপান্তরের ঘটনার শক্তির মোট পরিমাণ যে একই থাকে, ঠিক আছে? তো সালোক সংশ্লেষণের প্রক্রিয়া থেকে তা ব্যাখ্যা করা, আমাদেরকে ছোট করে ব্যাখ্যা করতে হবে। অর্থাৎ একটি সূত্র আছে, শক্তির নিত্যতা সূত্র কি এখানে কাজ করেছে, তো এটি আমাদেরকে প্রয়োগ করে দেখিয়ে দিতে হবে এবং ব্যাখ্যা করতে হবে যে আসলে স্থানান্তর রূপান্তর ঘটনায় শক্তির যে মোট পরিমাণ, ঠিক আছে, এটা যে একই থাকে, এটা সালোক সংশ্লেষণের প্রক্রিয়া থেকে ব্যাখ্যা করতে বলা হয়েছে, ঠিক আছে? খুবই সহজ। তো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে লিখতে পারি এটা। আনসারটা হচ্ছে আমরা এভাবে লিখতে পারি। তো দেখো আনসারটা, যে শক্তির স্থানান্তর রূপান্তর ক্ষেত্রে সালোক সংশ্লেষণের সমীকরণটি হলো, তো আমাদেরকে প্রথমে সালোক সংশ্লেষণের যে সমীকরণ সেটি কিন্তু দিতে হবে। তো সঠিক সমীকরণটি দিলে কিন্তু আমাদের বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে, মূলত ব্যাখ্যাটা হয়ে যাবে। তো আমরা এইভাবে লিখেছি। তো দেখো C six H twelve O six, ঠিক আছে, এটা হচ্ছে সংকেতটা হচ্ছে তোমাদের গ্লুকোজের, ঠিক আছে, সি সিক্স এইচ টুয়েলভ এবং কি ও সিক্স, এটা হচ্ছে গ্লুকোজের, এবং তোমাদের হচ্ছে অক্সিজেন অর্থাৎ সিক্সটি টু, এটা মানে হচ্ছে অক্সিজেন, আর সিক্স এইচ টু ও এটা তো তোমরা জানোই পানির এটা বোঝায়। তো এখানে থার্টি এইট অর্থাৎ আটত্রিশ পিআই দেওয়া আছে। তো এটা যদি আমরা সূত্রটি এভাবে প্রয়োগ করি তাহলে আমাদের কি হবে, আটত্রিশ এডিপি এবং কি হবে আটত্রিশ এটিপি, একটা হচ্ছে কি এডিপি, একটা কি এনজাইম, এটা মূলত এনজাইম হবে, ঠিক আছে, এনজাইম বাই কি হবে আটত্রিশ এডিপি এবং কি আটত্রিশ এডিপি। তো তারপর দেখো আমাদেরকে সর্বশেষ যেটা হবে যে কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে, সি সিক্স ও টু মানে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড প্লাস কত হবে আমাদের পানি, ঠিক আছে, টুয়েলভ পানি। তো সুতরাং আমরা লিখতে পারি যে সালোক সংশ্লেষণ ক্ষেত্রে স্থানান্তর রূপান্তর ঘটনায় শক্তির মোট পরিমাণ একই থাকে, তাই এটা কি নিত্যতা কি আমরা লিখতে পারি যে শক্তির নিত্যতা সমর্থন করে, সূত্রটা সমর্থন করে, শক্তির নিত্যতা সূত্র সমর্থন করে, ঠিক আছে। তো এইভাবে আমরা হচ্ছে লিখে দিব। তো এখানে জাস্ট আমি যেভাবে লিখেছি এইটুকু তুমি হচ্ছে ছকের মধ্যে লিখে দাও, আর কোনো কিছুই দরকার করার দরকার নেই। আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো এটা দ্বারা আমাদের এটা হয়েছে, ঠিক আছে, সূত্রটি প্রয়োগ করার ফলে, ব্যাখ্যা করার ফলে। সুতরাং আমরা লিখতে পারি সালোক সংশ্লেষণের ক্ষেত্রে স্থানান্তর রূপান্তর ঘটনায় শক্তি মোট পরিমাণ একই থাকে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা পঁয়ষট্টি নাম্বার পেজে একটি ছক দেওয়া আছে, সেটি হচ্ছে আমরা এখানে পূরণ করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ। আর যারা নতুন রয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।